এরকম ছবি যদি বানায়, আমি মনে হয় যে দর্শকরা আবার ফিরে আসবে। কন্টিনিউয়াস আমাদের ছবি দরকার। মাসে দুইটা যদি ছবি আসে ভালো, ইন্ডাস্ট্রির জন্য ভালো, ইন্ডাস্ট্রি বাঁচবে আর হলগুনা বাঁচবে। সাকিব মিন্স সাকিবের ছবি যদি মিডিয়র্কও হয়, লোক আসবে। Is doing very well, আমরা খুব খুশি, ভেরি হ্যাপি that দর্শকরা ফিরে আসছে। যদি বন্ধই থাকতো তো মধুমিতা আসতো না। And they love Madhumita. আর এখানে আমাদের 7.1 সাউন্ড যেটা, এটা গতকাল থেকে শুরু হয়েছে। ওরা 5.1-এ দেয়নি, এখন ওটা ক্যালিব্রেশন হয়ে গেছে। Surround sound is very good. আর আমাদের নতুন স্ক্রিনও লাগবে ইনশাল্লাহ, এই নেক্সট উইক লেগে যাবে। এগুলো সব বন্ধ ছিল।
এই 3 দিনের ব্যবসা নিয়ে আপনি খুশি?
More than happy, just can believe that আল্লাহর কাছে grateful that business is very good.
এই বরবাদ কি ঈদ পর্যন্ত, আগামী ঈদে যেহেতু আরেকটা বিগ বাজেটের সিনেমা আসছে শাকিব খানের, যেটা খুব এখনই আলোচনায় আছে, আপনারাও নিশ্চয়ই ওইটাই চালাবেন।
জি,
আমি একটু জানতে চাই, ওই পর্যন্ত বরবাদ টানতে পারবে আপনার মনে হয়? কি মনে হচ্ছে?
অ্যাকশন ছবি তো অ্যাকশন ছবি, ফ্যামিলি যে ছবিটা নেয় ওই ছবিটা কিন্তু বেশি চলে। আর অ্যাকশন ছবিগুলোর দর্শক ইয়াংস্টার্সরা একবার দুইবার দেখার পর তিনবার দেখার পর আর দেখে না। বাট let's hope, যদি না চলে দাগি চলবে পরে, তারপর দাগির পরে আপনার জঙ্গলি চলবে, আরও ছবি আছে। আমার মনে হয় বকরিদ পর্যন্ত আমাদের হল খোলাই থাকবে।
রিপিট দর্শক বরবাদ কতখানি টানবে বলে মনে করছেন?
আমি তো ছবি দেখিনি, আমি জাস্ট আপনাদের মতো ভিউয়ারের মতো আমি আমার স্টাফদের কাছে শুনলাম, তারপর যারা টিভিতে যারা কমেন্ট করলো তারা তো খুবই ভালো বললো। আমার মনে হয় আজ পর্যন্ত যতগুলো ছবি সাকিবের রিলিজ হয়েছে, probably this is one of the মানে পাবলিক রিয়াকশন, এটার মধ্যে 100% আমি 200% বলবো পজিটিভ। আমাকে অনেকে বলছে যে তামিলে যদি এটা ডাব করে ছাড়া হয় মানে ওখানে সাউথেও চলবে। তো আমি জানি, আমি ছবি দেখিনি, I am very keen to see this movie. দেখবো ইনশাল্লাহ, দর্শক কমুক তারপর দেখবো, হাতি জামা দেখবো। কিন্তু এরকম ছবি যদি বানায়, আমি মনে হয় যে দর্শকরা আবার ফিরে আসবে। সিনেপ্লেক্সে তো দর্শক দেখেই ছবি, বাট সিঙ্গেল স্ক্রিনগুলো আবার রিভাইভ করলো, which is the good news. And এই প্রডিউসারের সাথে কথা হলো কিছুক্ষণ আগে, ওনারা খুব keen to make more movies, দুইটা না তিন চারটা ছবি বানাবে এরা বলে। এখন জানি না, যদি করে তাহলে আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য একটু ভালো ভালো সুখবর।
ভাই, পাইরেসি বিষয়টা একটু বলবেন কিনা? গতকাল থেকে ওনারা খুবই অরিড, ওনারা বিভিন্ন জায়গায় ঘুরতেছে, জিডি করছে, মামলা করছে। এটা একজন প্রযোজকের জন্য কষ্টের।
অবভিয়াসলি পাইরেসি তো
এবং আপনারা হল মালিকদের কোনো অসচেতনতা আছে কিনা এই ক্ষেত্রে?
না না না, শোনেন, পাইরেসি এখন যদি, এখন তো মোবাইলের যুগ, মোবাইল তো মানুষ, মোবাইল তো সবার মোবাইল তো আমি রাখতে পারবো না, রাখতে পারবো না, ওটা দিবেও না। এখন মোবাইল ছেড়ে যদি তারা ছবি নেয় তো ওই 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 কোয়ালিটি তো ভালো হবে না। আর ওইটা দেখার মতো আমাদের আমাদের লোকও তো নাই, স্টাফ তো কম, আর এইরকম তো আমরা পুলিশিং করতে পারবো না, this is not possible. আর ওনারা যদি লোক দেয়, ওনাদের তো রিপ্রেজেন্টেটিভ থাকে, ওনাদের রিপ্রেজেন্টেটিভ বাড়ায় দিলে আমার মনে হয় ভালো। সব শোতে যদি তাদের প্রডিউসারের রিপ্রেজেন্টেটিভ থাকে ভালো। বাট পাইরেসি is absolutely, এটা একটা জঘন্য জঘন্য কাজ। একটা প্রডিউসারকে আপনার নষ্ট বসায় দেয়, এত টাকা খরচ করে একটা ছবি বানায়, বড় পর্দায় দেখেন না ভাই, আপনি ছোট পর্দায় দেখে কি করবেন? আপনি ছোট পর্দায় সাউন্ডও থাকবে না, কোয়ালিটি নাই, কিচ্ছু নাই। তা আমাদের এখানে আবার অনেকে আছে যে এই ছোট পর্দায় দেখে খুব খুশি হয়ে যায়। তা সিনেমা দেখতে হলে হলে এসে ছবি দেখতে হবে, বড় পর্দায় বড় sound effect, everything is good. আপনি বসবেন একটা অ্যাম্বিয়েন্সে, এটা ডিফারেন্ট অ্যাম্বিয়েন্স। আর সিনেপ্লেক্স ছাড়া তো আপনার এই সিঙ্গেল স্ক্রিনগুলোতে আপনার টিকিটের রেটও কম না, সিনেপ্লেক্সে তো 1000-1200 টাকা আপনার, মেবি মোর। তা আমি মনে করি যে পাইরেসি যারা করতেছে তাদেরকে বলবো যে তারা তোমরা করো না, বলে একটা প্রডিউসার ক্ষতি হয়, প্রডিউসার বসে যায়, তাই না? আমরা চাই যে এখানে আমাদের এমনি ছবি নাই, কিন্তু হল বন্ধ থাকে বছরে তো আমার মনে হয় 6 মাস বন্ধ থাকে। তো থিং is, এই প্রডিউসার যদি বাঁচে, এই প্রডিউসার ভালো ব্যবসা করে, দেন আরেকটা ছবি নিয়ে আসবে, দুইটা তিনটা ছবি নিয়ে আসবে। তো let them do. আপনি বিজনেসে ক্ষতি করা তো উচিত না। আপনি যদি প্রডিউসার হতে আপনি করতেন পাইরেসি, আপনি করতেন না। তো এই পাইরেসি এটা করা উচিত না আমি মনে করি, এটা খুব খারাপ।
ঈদের সিনেমাগুলো যদি ব্যবসা না করে আসলে অনেকে হল বন্ধ করে দেবে। এখন আশা জাগাচ্ছে কিনা আসলে এই 3 দিন 4 দিনে?
ডেফিনেটলি যখন এই ঈদের ছবিগুলো অ্যানাউন্স হয়েছে, আমি Afran Nisho is another very good artist, সিয়ামও ভালো, সাকিবের তো মানে আর কি বলবো, ও তো his in that, তো একেবারে উপরে আছে। তো সাকিব মিন্স সাকিবের ছবি যদি মিডিয়র্কও হয় লোক আসবে দেখতে। তো যেটা বললেন আপনি যে হলের মালিকরা নিশ্চয়ই তারা মানে মানে they are very happy and তারা তাদের মত চেঞ্জ করবে। বাট কন্টিনিউয়াস আমাদের ছবি দরকার, মাসে দুইটা যদি ছবি আসে ভালো, তাহলে আমাদের জন্য ভালো, সার্ভাইভ করবো। নাহলে আপনি একটা আসলো ঈদে, আবার 6 মাস নাই, আবার 1 বছর নাই, ওই তো হলে তো আমাদের হলও বন্ধ হয়ে যাবে।
মধুমিতা হল বন্ধ হয়ে যাবে এরকম একটা রিউমার ছড়িয়েছে পুরো দেশ জুড়ে। এটা নিয়ে সর্বশেষ একটু বলবেন, ক্লিয়ার করবেন কিনা আসলে বন্ধ হচ্ছে কিনা?
এখন তো আপাতত তো বন্ধ হচ্ছে না। এইটা মানে কি আর বলবো, এটা this was some sort of conspiracy, একটা নিউজ পেপার করলো এটা। তা আমি তো মানে নোংরামি করলে I can take you to court, but I won't do it. ছোটো ভাই করছে সে, তো এটা তো আমরা যেদিন মধুমিতা বন্ধ করবো ওই দিন তো আমরা একটা নিউজ কনফারেন্স করবো আমরা, তাই না? একটা কনফারেন্স করে আমরা বন্ধ করবো। পাবলিককে জানতে হবে কেন মধুমিতা বন্ধ হচ্ছে। Madhumita is 56 year old, not a matter of joke. অনেক 56 ইয়ার্স কিন্তু অনেকে বাঁচে না। আমার বড় ভাই তো 46-এ মারা গেল।
আমার ছোট ভাই মারা গেল at the age of 55। তো Madhumita is 56 years old, so এটা বন্ধ করে দেওয়া কিন্তু মুখে বলা, সহজ না, কিন্তু এটা সহজ না। Madhumita will continue. Product আসলে, প্রোডাক্ট না আসলে তো অবভিয়াসলি আপনি যদি একটা রেস্টুরেন্ট করেন কোথাও, যদি রেস্টুরেন্টের মান ভালো না হয়, ফুড ভালো না হয়, আপনি বন্ধ করে দেবেন। লোক না আসলে তো আপনি ভাড়াই দিতে পারবেন না। গুলশানের মতো জায়গায় আপনি can you survive? You can't survive. তো আমার মনে হচ্ছে আমরা যে এখন সার্ভাইভ করে যাচ্ছি নিজের, দেখেন আমাদের নিজের পয়সা দিয়ে আমরা বেতন দিচ্ছি, বোনাসও দিচ্ছি, মানে মধুমিতা চলে না কিন্তু 5 মাস বন্ধ ছিল। সো এই যে এটা ডেফিনেটলি এটা আমাদের, মানে আমার আদার ডাইরেক্টর আমার ভাই আছে, he is very happy. So আমাদের যেটা বলে না মেধা আছে, আমাদের ছবির কোয়ালিটি শুনলাম অনেক ভালো, ভেরি ফাস্ট। It means এরকম ছবি যদি আসে তো ইন্ডাস্ট্রির জন্য ভালো, ইন্ডাস্ট্রি বাঁচবে আর হলগুনা বাঁচবে। সিঙ্গেল স্ক্রিন তো বাঁচবেই, বা সিঙ্গেল স্ক্রিনেরই তো নিয়ে আমরা খুব চিন্তায় আছি, সিঙ্গেল স্ক্রিন বাঁচবে। আর সিনেপ্লেক্স তো তাদের তো সিট কম, তাদের চয়েস অফ মুভিজ আছে, so it's good news. This Eid is absolutely আমাদের জন্য it's fantastic, খুবই ভালো। আল্লাহর কাছে লাখ লাখ শুকর।